তানভীর সাউন্ড হচ্ছে তো, এলা সাউন্ড হচ্ছে না।
ভাই এখন আস্তে আস্তে কথা বলতাছে।
হেডফোনের সাউন্ড দে, সবাই তো পাইছে হেডফোন। হেডফোনের সাউন্ডটা বাড়াই দে, হেডফোনের সাউন্ডটা বাড়াই দে, হেডফোনের সাউন্ডটা বাড়াই দে, সবাই পাইতো।
বাইরের আওয়াজ শোনা যায়।
হেডফোনের সাউন্ড পুরোটাই বাড়ানো।
না ঢুকে ভালো করে ঢুকায় দেন।
আরে বাল, আজ কারো কাছে নাই। আরে আমারটা কে বা চুরি করলো? আমারটা নড়ান না। কেন এখন দেখা যাবে না? হেডফোন পাইছে নিচে। সাউন্ড দেখবো না?
প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা দেয় না দেয় কে? সে আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। আমরা সবাই আওয়াজ করে পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে, প্রিয় লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে সবাই বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু। এলইডি স্ক্রিন আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি সবাইকে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শান্ত হয়ে শান্ত হয়ে আপনারা বসুন, অল্প কিছু সময় কথা বলার সুযোগ আমি পাবো। যেহেতু আমি হেলিকপ্টারে করে এসেছি, হেলিকপ্টারগুলোর আবার একটা পলিসি আছে, সানসেটের আগে, সূর্য ডোবার আগে তাদেরকে এয়ারপোর্টে আবার ল্যান্ড করতে হয়। এখানে সাড়ে তিনটার মধ্যে আমাকে উঠে যেতে হবে। আমি যদি বারবার আপনাদেরকে থামাতে থাকি, শান্ত হতে বলি, এবং এগুলোতেই যদি আমরা সময় নষ্ট করে ফেলি, তাহলে এই যে বিশাল মহাসমাবেশ, বিশাল আয়োজন, যেখানে দু চারটা আমি বার্তা দিতে চাই, এগুলো ব্যাহত হবে। লালমনিরহাটের ছেলেরা খুব ভদ্র, শান্তশিষ্ট। আসার পর থেকে আমাকে রিসিভ করা থেকে শুরু করে, স্টেজে আনা থেকে শুরু করে, এবং আলহামদুলিল্লাহ তরুণ জেনজি শ্রোতাদেরকে আমি দেখতে পাচ্ছি, তারা খুবই কোঅপারেটিভ, সহযোগিতা করা।